বড় বড় অনুষ্ঠানে ছোট ছোট ঘটনা ঘটেই থাকে, এগুলো শুধু প্রথমবার যে আমাদের সাথে হয়েছে এরকম না। যখন আর কিছু আপনি পাবেন না কারো নামে বলার জন্য, তখন আপনি পুরনো জিনিসগুলো বারবার উঠিয়ে আনার চেষ্টা করবেন। তো আমার লাইফস্টাইলের সাথে অন্যদের কারো মিলাতে হবে না। আমি আসলে এগুলো নিয়ে মাথা ঘামাই না, কারণ আমি মনে করি আমার কাজ দিয়ে আমি উত্তর দিয়ে দিব।
বারিশ, আমি তিনটা প্রশ্ন করি। সেটা হচ্ছে, মানুষ বারিশকে কেন জেলাস করে?
সেটা তো আমি বলতে পারবো না, কারণ আমি তো বললাম হিংসা আমি আমার জীবন থেকে অনেক আগে ডিলিট করে দিয়েছি, কারণ এটা আপনার নিজের মানসিক অশান্তিতে রাখে এই জিনিসটা। আর নিজের প্রতি আত্মবিশ্বাস থাকলে কখনোই হিংসা করার প্রয়োজন হয় না। তো এটা যারা করে তারা নিজেরাও কখনো মানসিক শান্তিতে থাকতে পারে না। আর আমাকে কেন জেলাস করে এটা আপনারা বলতে পারবেন যে প্রশ্ন করেছেন, বা যেখান থেকে প্রশ্নটা উঠেছে ওনারা বলতে পারবেন।
বারিশ ঘুমায় কখন? বারিশ ঘুম থেকে ওঠে কখন?
আমি খুব কম সময়ে ঘুমানোর জন্য সময় পাই, যেহেতু আমার একটা ছোট বেবি আছে, সংসার আছে, তো সবকিছু মিলিয়েই সময় কম পাই। বাট ঘুমটা খুব প্রয়োজন, পর্যাপ্ত ঘুমটা খুব প্রয়োজন। তো আমার লাইফস্টাইলের সাথে অন্যদের কারো মিলাতে হবে না, এটা অভ্যাস হয়ে গেছে আমাদের সবার।
এক সোশ্যাল মিডিয়াতে একটা জোয়ার উঠছে যে বারিশ হকের জন্য একটা ছেলে মারা গেছে, যাকে আপনি মামলা দিয়েছিলেন, এটা আসলে কতটা সত্য?
এটা নিয়ে অলরেডি মানে ক্লোজ হয়ে গেছে বিষয়টা, কারণ ওটা একটা অ্যাক্সিডেন্ট ছিল। আর এই বিষয়টা অনেক আগেই আসলে ক্লোজ হয়ে গেছে। বাট হয় না যে যখন আর কিছু আপনি পাবেন না কারো নামে বলার জন্য, তখন আপনি পুরনো জিনিসগুলো বারবার উঠিয়ে আনার চেষ্টা করবেন। আর সত্য অবশ্যই প্রকাশ হবে, এবং যদি হয়েও থাকে সেটা আপনারা সবাই জানতে পারবেন। আর আমি মনে করি যে ইচ্ছাকৃতভাবে বা উদ্দেশ্য প্রণোদিতভাবে যখন কোনো প্রচার প্রসারণা করা হয়, সেটা একটা ব্যক্তির সুনাম নষ্ট করার জন্য, আর কিছুই না।
সেই ছেলে নাকি আপনার কাছে মাপ চেয়েছিল, আপনি তাকে মাপ করেননি বিধায়।
এই বিষয়গুলো অনেক পুরনো, এগুলো নিয়ে অনেকবার কথা বলা হয়েছে। এই বিষয় নিয়ে আজকেই সুন্দর পরিবেশে কথা বলতে চাচ্ছি না।
আপু, আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে গিয়ে যে আপনি কোথাও গেলে, হ্যাঁ, কখনো দেখি আমি আপনি তো যান হচ্ছে প্রমোশনের জন্য, সেইখানে কিছু লোক অন্য উদ্দেশ্যে কথা বলে, আপনাকে নিয়ে কথা বলে, যেখানে আপনার কোনো উদ্দেশ্য থাকে। তো সেইখানে মনে করেন যে কেউ এটা করাচ্ছে কিংবা কেউ পিছন থেকে নাড়া দিচ্ছে, এটা মনে হয়।
হুম হুম হুম
আপনি জানেন কি কোন প্রশ্ন আমি করেছি, সেটা নিয়ে আমি একটু জানতে চাচ্ছি আসলে।
হুম হুম। আসলে বিভিন্ন অনুষ্ঠানে, এই বড় বড় অনুষ্ঠানে ছোট ছোট ঘটনা ঘটেই থাকে। এগুলো শুধু প্রথমবার যে আমাদের সাথে হয়েছে এরকম না, এর আগেও পূর্বে অনেক বড় সুপারস্টার চিত্রনায়িকাদের সাথেও হয়েছে, পার্ট অফ our job. তো দেখেছেন আপনারা বিগত 3 দিন ধরেই আমি গ্র্যান্ড ওপেনিং করছি, আলহামদুলিল্লাহ সফলভাবেই আমাদের প্রোগ্রামগুলো সম্পন্ন হয়েছে। তো এই আর কি।
আপনার কি মনে হয় একটা ঘটনা ঘটেছিল বসুন্ধরা, ওটা কি পিছনে কার হাত আছে কিনা? যেহেতু আপনি ওখানে প্রমোশনের জন্য গিয়েছেন, সেখানে তো আপনার
দেখুন, আমি জি, ধন্যবাদ। আমি আসলে এগুলো নিয়ে মাথা ঘামাই না, কারণ আমি মনে করি আমার কাজ দিয়ে আমি উত্তর দিয়ে দিব। এই যে বিগত 3 দিন ধরে যেই গ্র্যান্ড ওপেনিংগুলো করলাম, ওগুলো কিন্তু সফলভাবে সম্পন্ন হয়েছে এবং যে অনুষ্ঠানের কথা আপনি বলছেন সেটাও কিন্তু সম্পূর্ণ পরিপূর্ণতার সাথে সম্পন্ন হয়েছে। আপনি নিজেও ছিলেন, আপনারা সবাই ছিলেন। তো কিছু মহল উদ্দেশ্য প্রণোদিতভাবে কারো সুনাম নষ্ট করার জন্য যদি এই ধরনের কর্মকাণ্ড করে থাকে, সেটা তাদের ব্যর্থতা। কারণ ওই যে বললাম যে কেউ কারো রিজিক নষ্ট করতে পারে না, বরং রিজিক দ্বিগুণ বাড়িয়ে যায়, মানে বেড়ে যায়।
তার মানে আপনি